আলাইকুম। আমরা এত এত বিরিয়ানি কীভাবে খাই আপনারা তো অনেকে জানতে চান। আমরা প্রচুর বিরিয়ানি খাই, দেখেন। ও মাই গড,
आज करंट नहीं था, बहुत ज़्यादा रात हो गई थी गैस। मैंने बोला फिर
আজকে আমি বাসায় ভাবছিলাম যে বিরিয়ানি রান্না করবো, কিন্তু বাসায় আজকে
हमेशा इसको पता होता है बाहर क्या लेने के लिए गया, लेकिन आज बिल्कुल भी नहीं पता था।
ও আমার মানা করছিলাম যে বিরিয়ানি আনার দরকার নেই, আবার আমার জন্য বিরিয়ানি নিয়ে। পাকিস্তানের বিরিয়ানি কেমন কেমন প্রাইসে খাই অনেকে জানতে চায়। আসলে পাকিস্তানের বিরিয়ানি কোনটা কীরকম প্রাইস, সব বিরিয়ানি তো একরকম না। আমি আপনাদেরকে বলি, বিরিয়ানির অনেক ভাগ আছে পাকিস্তানে। যেমন করাচির বিরিয়ানি একটা, আফগানি বিরিয়ানি একটা, পেশাওয়ারি বিরিয়ানি একটা, হায়দ্রাবাদের একটা আছে, ঠিক আছে। তারপরে এখানে অনেক ধরনের বিরিয়ানি আছে, প্রায় অনেকগুলো প্রদেশ তো, 5টা প্রদেশ তো বিভিন্ন জায়গার বিভিন্ন রকম বিরিয়ানি এখানে আসে। কাশ্মীরি বিরিয়ানি আছে। তো এখন একটা বিরিয়ানি একরকম প্রাইস, ঠিক আছে। আপনি যদি কাশ্মীরি বিরিয়ানি খান সেটা একরকম প্রাইস, আপনি যদি করাচির বিরিয়ানি খান সেটা একরকম প্রাইস। তো আমি এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে করাচির বিরিয়ানি, এটা আমি বেশি খেয়ে থাকি, এটা করাচির বিরিয়ানি। এই করাচির বিরিয়ানিটার টেস্ট আমার কাছে বেশি ভালো মনে হয়। এর আগে আমি পেশাওয়ারি বিরিয়ানি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, যারা যারা দেখছেন ইউটিউবে তারা তারা বুঝতে পারবেন। আমি পুরো ব্লগই শেয়ার করছি পেশাওয়ারি বিরিয়ানি। তারপরে হচ্ছে কাশ্মীরি বিরিয়ানির ভিডিও আমি দিয়েছি, যারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন। আজকে হচ্ছে করাচির বিরিয়ানি, এটা বেশিরভাগ টাইম এটাই খেয়ে থাকি। আজকের বিরিয়ানিটা অনেক বেশি মজার ছিল। আমাদের বাসার পাশে নতুন একটা রেস্টুরেন্ট দিচ্ছে করাচি বিরিয়ানির, তো সেখান থেকে আমার আসলে আজকে নিয়ে আসা। কত সুন্দর না, ওয়াও বিউটিফুল। তো আমি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এত এত বিরিয়ানি কীভাবে খাই আপনারা তো অনেকে জানতে চান। আমরা প্রচুর বিরিয়ানি খাই, দেখেন। ও মাই গড,
आज करंट नहीं था, बहुत ज़्यादा रात हो गई थी गैस। मैंने बोला फिर
আজকে আমি বাসায় ভাবছিলাম যে বিরিয়ানি রান্না করবো, কিন্তু বাসায় আজকে
हमेशा इसको पता होता है बाहर क्या लेने के लिए गया, लेकिन आज बिल्कुल भी नहीं पता था।
ও আমার মানা করছিলাম যে বিরিয়ানি আনার দরকার নেই, আবার আমার জন্য বিরিয়ানি নিয়ে চলে আসছে বাসায়। দেখেন এত এত বিরিয়ানি, আমি বলছি আনা লাগবে না, আমার বাসায় ভাত আছে, তরকারি আছে, মাছ রান্না আছে, আবার বিরিয়ানি নিয়ে আসছে। আবার গরুর মাংস রান্না হয়েছে আজকে।
पकड़ो, तू नहीं खानी है सारी, मैं रोटी खाने के लिए जा रहा हूँ।
নেই নেই ধরে से खाना पड़ेगा आधा बाकी
नहीं, मैं रोटी खाने के लिए जा रहा हूँ।
यार। नहीं बात तो सुने यार।
मैं रोटी खानी है नीचे, बाद में मैं देखूंगा, अभी रोटी खाना नहीं।
চলে গেল দেখেন।
खा लो सारा, जल्दी करो।
यार नहीं यार बहुत ज़्यादा, इधर आओ। দেখেন এই এত বিরিয়ানি আমার দিয়ে চলে গেছে, এত কি আমি খাইতে পারবো? এত বিরিয়ানি, এত বিরিয়ানি আমার দিয়ে চলে গেছে, এটা কোনো কথা? সবসময় এগুলোই করে আমার সাথে। এই যে এত সুন্দর বড় একটা লেগ পিস, দেখেন কত বড়, দেখছেন অনেক বড় সাইজের। আর এই বিরিয়ানিগুলো এত বেশি মজার পাকিস্তানের, দেখেন যেটা কালার দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে হ্যাঁ এটা অরিজিনালি একটু মজা হবে। তো পাকিস্তানের বিরিয়ানিগুলো অনেক মজার। তো এইগুলো ও প্রায় সময় আমার জন্য নিয়ে আসে বাসায়। আমি মানা করলাম যে আজকে আনতে হবে না, আজকে আনতে হবে না। এটার মধ্যে আলুও আছে মেবি, আমি দেখছি। সব মাংসের টুকরা টুকরাও দেওয়া আছে, বড় পিসও আছে, টুকরাও আছে। এই দেখেন এই সব মাংসের টুকরার ভিতরে ছোটো ছোটো। আর ওদের এত বিরিয়ানিগুলো এত সুন্দর স্পাইসি হয়, মাই গড, আমার তো ভীষণ পরিমাণে পছন্দ। দেখেন কত সুন্দর বিরিয়ানিটা।
তো এই হচ্ছে বিরিয়ানির ভাত। আমি এই দেখেন, এই দেখেন, এদিকে দেখেন, এখানে একটু গোলমরিচ টরিচ দেওয়া আছে। এই দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যারা পাকিস্তানে আসবেন, আপনারা যারা পাকিস্তানে আসবেন ডেফিনেটলি পাকিস্তানের এই বিরিয়ানি ট্রাই করবেন। যদি পাকিস্তানে বিরিয়ানি ট্রাই না করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। ডেফিনেটলি পাকিস্তানের বিরিয়ানি আপনার ট্রাই করতে হবে। এই যে আমি একটু খেয়ে দেখি এখন। বিসমিল্লাহ। অসাম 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 ভিউয়ার্স, এর থেকে ভালো খাবার হতেই পারে না, নাথিং। তো এর থেকে আমার আজকে পেট এমনিতে ফুল আছে, তারপর আমার জন্য এত কিছু নিয়ে আসছে। আমি মানা করলাম যে এত কিছু আমার লাগবে না আজকে, বাট কথা শোনে না আমার বর। মানে আমি বিরিয়ানি পছন্দ করি বলে সে আমার জন্য রেগুলারই বিরিয়ানি নিয়ে আসে। আপনারা দেখতেছেন যে সপ্তাহে 3-4 বার বিরিয়ানি খাওয়াই হয়। আর যাই হোক, আমি পাকিস্তানে আসার পর থেকে এটা যেন কি দিছে ওরা, গাজর দিছে। দেখেন এটা গাজর, এই দেখেন হালকা করে একটু গাজর দিছে। তো এটা খুবই মজার, খুবই মজার, সুস্বাদু। আমি পাকিস্তানের বিরিয়ানি অনেক পছন্দ করি, অনেক পছন্দ করি। আর আমার শাশুড়ি মা অনেক সুন্দর বিরিয়ানি বানাতে পারে। দেখেন কত সুন্দর না, ওয়াও মাশাআল্লাহ। এই ভাতগুলো কত সুন্দর কালারফুল করে। এইভাবে আসলে এরা বিরিয়ানিগুলো তৈরি করে থাকে। বিসমিল্লাহ। অনেক বেশি মজার। এটা একটা লেগ পিসের কোয়ালিটি দিছে এখান থেকে, ভালোই আছে। তবে আমি বলছিলাম লেগ পিস দিতে, এটা ডানা মতো হয়, যেটাও মজার। বাট পাকিস্তানের চিকেন খেতে আজকাল খুব ভয় লাগতেছে। বিষয়টা আপনাদের শেয়ার করবো না, আজকে শেয়ার করতে পারতেছি না এই ভিডিওতে। তবে বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করবো যে কেন চিকেন খেতে ভয় পাচ্ছি আমি, নতুন ভিডিওতে শেয়ার করবো। জীবনে যা কিছু করেন, বিরিয়ানি খাওয়ার ব্যাপারে কম্প্রোমাইজ যদি আপনি করেন তাহলে আপনি ঠকেছেন। দেখেন বিরিয়ানি খাওয়ার ব্যাপারে কখনো কম্প্রোমাইজ করা যাবে না, নাথিং। এটা এমন একটা খাবার। বাই the way আমি একটু পানি খাবো, আমি একটু পানি নিয়ে আসি। বিসমিল্লাহ। আচ্ছা, আমার কি বলে পানির গ্লাসটা কোথায় রাখছে আমার বস? এই যে গ্লাস। এ হে লা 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 লা, এটা আমার পানির কুলার, এখান থেকে পানি নিচ্ছি আমি। এই যে পানি, পানি নিব, পানিটাকে আবার ঢাকন দিয়ে ঢেকে দিব। এটা পানির কুলার, একটু পানি খেয়ে নি। রাতের বেলা গাইস দেখেন, এটা রাতের বেলা, রাতের বেলা চিত্র দেখেন।
কত সুন্দর রাত। যাই হোক, এখানে আরও খাবার পড়া আছে, সুজির হালুয়া টালুয়া কি দিয়ে কি করা। আবার এখানে ছোলা বুট ভেজানো, আমি ভাবছিলাম যে ছোলার ডাল দিয়ে খিচুড়ি করব গরুর মাংস দিয়ে। যাই হোক, আবার এটা আমি খাবো, আমার পছন্দের বিরিয়ানি, সাথে এই যে রেখে দিলাম। বন্ধুরা, আপনারা তো জানেনই যে পাকিস্তানের বিরিয়ানির তুলনা কিন্তু হয় না, এটা তুলনা কখনো করবেন না আপনারা। আমি প্লেটে এখন নিলাম না, এইভাবেই খেয়ে নিই, সমস্যা নেই। বাঙালি বলে কথা ভাই, বাঙালি বাঙালি সবভাবে অভ্যস্ত, বাঙালির কোনো প্রবলেম নেই। Let's see, বিসমিল্লাহ। বাট এই বিরিয়ানিটা, এই যে এই বিরিয়ানিটা পুরোপুরি কিন্তু আমি খেতে পারবো না, কারণ এটা এতখানি এত এত বেশি বিরিয়ানি, এক প্যাকেট ফুল, এটা ফুল প্যাকেট। আর অনেকে প্রাইস জানতে চাও যে ফুল প্যাকেটের কত দাম। আসলে পাকিস্তানের বিরিয়ানির কেমন প্রাইস, পাকিস্তানের বিরিয়ানি কেমন কেমন প্রাইসে খাই অনেকে জানতে চাও। আসলে পাকিস্তানের বিরিয়ানি কোনটা কীরকম প্রাইস, সব বিরিয়ানি তো একরকম না। আমি আপনাদেরকে বলি, বিরিয়ানির অনেক ভাগ আছে পাকিস্তানে, যেমন করাচির বিরিয়ানি একটা, আফগানি বিরিয়ানি একটা, পেশাওয়ারি বিরিয়ানি একটা, হায়দ্রাবাদের একটা আছে, ঠিক আছে। তারপরে এখানে অনেক ধরনের বিরিয়ানি আছে, প্রায় অনেকগুলো প্রদেশ তো, 5টা প্রদেশ তো বিভিন্ন জায়গার বিভিন্ন রকম বিরিয়ানি এখানে আসে। কাশ্মীরি বিরিয়ানি আছে। তো এখন একটা বিরিয়ানি একরকম প্রাইস, ঠিক আছে। আপনি যদি কাশ্মীরি বিরিয়ানি খান সেটা একরকম প্রাইস, আপনি যদি করাচির বিরিয়ানি খান সেটা একরকম প্রাইস। তো আমি এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে করাচির বিরিয়ানি, এটা আমি বেশি খেয়ে থাকি, এটা করাচির বিরিয়ানি। এই করাচির বিরিয়ানিটার টেস্ট আমার কাছে বেশি ভালো মনে হয়। এর আগে আমি পেশাওয়ারি বিরিয়ানি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, যারা যারা দেখছেন ইউটিউবে তারা তারা বুঝতে পারবেন, আমি পুরো ব্লগই শেয়ার করছি পেশাওয়ারি বিরিয়ানি। তারপরে হচ্ছে কাশ্মীরি বিরিয়ানির ভিডিও আমি দিয়েছি, যারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন। আজকে হচ্ছে করাচির বিরিয়ানি, এটা বেশিরভাগ টাইম এটাই খেয়ে থাকি। আজকের বিরিয়ানিটা অনেক বেশি মজার ছিল। আমাদের বাসার পাশে নতুন একটা রেস্টুরেন্ট দিচ্ছে করাচি বিরিয়ানির, তো সেখান থেকে আমার আসলে আজকে নিয়ে আসা। কত সুন্দর না, ওয়াও বিউটিফুল। তো আমি কিন্তু এক প্যাকেট ফুল খেতেও পারি না, মানে এত বেশি, এখানে অনেক বেশি এক প্যাকেট। যাই হোক, যতটুকু পারে ততটুকু খাইতে হবে। আপনারা কালারটা কিন্তু আজকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন, আমার ফোনটা নতুন, ওই দিন এক নতুন ফোন কিনছিলাম, আপনারা তো ভিডিও দেখছিলেন, এজন্য ক্লিয়ার আছে, স্যামসাং এটা। আর অনেকে জানতে চাইছিলেন ফোনটার মডেল, আমি সব কিছুর ভিডিও দিয়ে দিব, ভিডিও তো দিয়েছি, তারপরে মোবাইলের ছবি আমি উঠিয়ে দিব, আপনারা যদি দেখতে চান। যাই হোক বন্ধুরা, দেখেন সুন্দর না, কত সুন্দর না। এরা এই বিরিয়ানিটাকে আমি বাসায় বানাইছিলাম একবার, আমার একটা ভিডিওতে আছে, আপনারা যারা যারা দেখেননি তারা তারা দেখে নেবেন, আমার একটা ভিডিওতে দেওয়া আছে। আমি আর আমার বর মিলে এই বিরিয়ানিটা বাসায় বানাইছিলাম, এটা একটা ভিডিও আছে, আপনারা দেখবেন আমার ইউটিউবে, বিরিয়ানিটা মেক করেছিলাম আমার আম্মুর ডেথ অ্যানিভার্সারি ছিল, ওই টাইম বানাইছিলাম। তো ওই টাইম বানিয়ে এলাকার প্রতিবেশীদের মাঝে দিয়েছিলাম, ঠিক আছে। এটা কিন্তু বেশ অয়েলি, দেখেন বেশ অয়েলি। তবে অয়েলি হলেও এই বিরিয়ানিটা আপনারা খুব মজা করে খেতে পারবেন, বেশ অয়েলি। তো বিরিয়ানি কিন্তু অয়েলি না হলে ভালো লাগে না। আমি অয়েলি ফুড খাই না, কিন্তু বিরিয়ানির ব্যাপারে একদম নো কম্প্রোমাইজ। একটা ব্যাপার আছে, আজকে আমার ভাত খেতে মন চাচ্ছিল না এমনিতেও, তো গরুর মাংস রান্না হয়েছে আরও, তো সেটা আমার বর আবার মানে আমি অতটা লাইক করি না, যার কারণে আমি আবার আমার জন্য এটা নিয়ে আসছি, chicken biryani নিয়ে আসছে। পাকিস্তানে বেশিরভাগ আপনি chicken biryani পাবেন, হ্যাঁ, গরুরটা একটু কম পাবেন এখানে, চিকেনটা বেশি পাবেন এখানে, চিকেন, তারপর হচ্ছে যে খাসিরটা পাবেন, মানে মাটনটা একটু বেশি পাবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। ভীষণ ভালো খেতে এটা, যে ভীষণ ভালো খেতে, খুবই ভালো লেগেছে। চিকেনটা একটু খাই, চিকেন না খেলে কীভাবে হয় বলেন। জোস জোস। যারা যারা পাকিস্তানে আসবেন আমি আপনাদেরকে বানিয়ে খাবার, এই biryani রেসিপিটা আমি দিছি, এটা আমি পারি বানাতে, আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা দেখবেন, এটা ভিডিও দেওয়া আছে। আর খাইতে পারছি না, আমি এতটুকুই খাই। এই এখন পুরো বিরিয়ানিটা ধরা আছে, আমি খাইতে পারবো না, ফ্রিজে রেখে দিব, কালকে গরম করে খাবো। আমার বর তো আর খাবে না, কারণ সে রুটি খায়, স্পাইসি ছিল অনেক। সো কেমন লাগলো আর কার কার খেতে মন চাইছে এই যে পিসা ওই করাচির বিরিয়ানি, কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমার সঙ্গে থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।